হ্যাঁ, আজকে ক্যাসিনোর মধ্যে এক হাজার টাকা ঢুকাইলাম, বাবার পকেট থেকে এক হাজার টাকা নিয়ে আইছি। এখন যদি ক্যাসিনো যদি লাভ না হয় তাহলে বাবার পকেটে কীভাবে টাকাটা ঢুকাবো? ঢুকাইতে হবে, যে লাভ হইতেই হবে আমার, যেভাবে হোক। বাবার পকেট থেকে চুরি করে এক হাজার টাকা ঢুকাইছি, যেমন হোক আজকে ম্যাচটা নিতেই হবে আমার, যেমন হোক ক্যাসিনো আজকে লাভ হবেই আমার ইনশাল্লাহ। ভাই একটা স্কার্ট দিবি ভাই, একটা বেশি চাই না আমি, একটা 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 স্কার্ট দে একটা। এ কদিন খালি লস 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 লসের মাইরে বাপ। পঞ্চাশ টাকা আছে খালি রে, লাগাই দি একটা স্কার্ট দে একটা ভাই, একটা স্কার্ট আল্লাহ, একটা স্কার্ট যেমন হোক, একটা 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 ভাই, একটা একটা আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা একটা। ছে ছে ছে, টাকা তো শেষ, টাকা কই পাই? হ্যাঁ, বাড়িতে একটা টিভি আছে, ইমার্জেন্সি টিভিটা আমি বিক্রি করে এই ফোনে টাকা ঢুকাবো, কিছু টাকা ঢুকাবো, যেমনি হোক টাকাটা উঠাই দিয়ে হবে আমার, না মাথা ঠিক থাকবে না। বিক্রি করতে হবে, আমার তো খেয়াল নাই রে। হ্যাঁ ভাই, কই আছেন আপনি? আমার একটু সমস্যা পড়ে গেছে গা, টিভিটা ইমার্জেন্সি আমার বিক্রি করতে হবে। না না, আমার বাসার খুব সমস্যা, টিভিটা আমার যেমনি হোক বিক্রি করতে হবে। আপনি আসেন, আমি কম বেশি করে দিয়ে দিব। আচ্ছা আচ্ছা আসেন আপনি, আমি বাসায় আছি, আসেন। আল্লাহ জানে আম্মা দেখে ফেলে নাকি, দেখে ফেলে তো বিপদ আছে। তিন হাজার টাকা ভাই, তিন হাজার চালু করে দেন, তিন হাজার তিন হাজার তিন হাজার চালু দেন, চালু দেন, সবাই নাই আমার হাতে, চালু দেন। টিভি বেচা ঢুকাইলাম, এর আগে তো এক হাজার হারলাম, বহু টাকা হারলাম। দেখি যদি আজকে লাগে যায় তাহলে আবারও এক হাজার টাকা দিয়ে দেবো। টিভি যদি ছুটে আনতে পারি পাঁচশো টাকা বেশি দিয়া, দেখি কি অবস্থা। কেউ তো না, এই জায়গাটা অনেকটা সেভ হইব। সাপটা আছে নাকি? আর থাকুক সাপ আর টাপ, বা বোঝা গেলে গেছি জীবনটা বেদনা, যেমন হোক আজকে লাভ করা লাগবেই। আল্লাহ নাম নিয়ে প্রথম তো কটা দিই। আহ একশো গেল রে, হ্যাঁ সবসময় খালি ইয়াস ইয়াস এক হাজার টাকা দিয়েছি, ইয়াস ইয়াস, শালা কে আমার আর পায়। আহ, ইয়েস ইয়েস, সাত হাজার টাকা হয়ে গেছে। Yes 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 yes. ওই দুম্ব চলে দুম্ব চলে ঢুক ঢুক ঢুক, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, ক্যাসিনোর মধ্যে আমি সাত হাজার টাকা পেয়েছি। আর যদি কিছু হাজার টিভিটা ঘুরে আনতে পারবো, আর একটু দশ হাজার হইলে বাইরে যাবো। কে খায় পাটা শাক? আরে ভাই দে দে দে, দশ হাজার বাইরে যাবো, যা তোকে তোকে একবার ছাড়ে দিব তোকে, যা দশ হাজার। কি রে ভাই দে একটা স্কার্ট দে ভাই, একটা একটা একটা। আল্লাহ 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 আল্লাহ, চলে আসছে কি পাঁচশো মার চলে আসছে। আল্লাহ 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 আল্লাহ। ছি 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 ছি, না লাগিস। একটা স্কার্ট, একটা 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 স্কার্ট, একটা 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 স্কার্ট, একটা। আর খালি নিরানব্বই টাকা। আল্লাহ তুমি দেখো দেখো আল্লাহ, এ বাট দূর বাটপার কি কই, টিভি হচ্ছে সব লাগাই দিব। যা যা। খেলতে মানে কিছু না। বাপের পকেট থেকে এক হাজার টাকা চুরি করছি, টিভিটাও বেচে লাইছি, মার গয়না গাড়িও বেচে লাইছি কে সিনেমাতে, সব টাকা লস। এখন কিভাবে টাকা পাই, কই পাই কিছু না, আর টাকা ঢুকার জন্য মাথা তো খুব নষ্ট হয়ে গেল। যাই ছাগল একটা দেখা যাইতেছে, ছাগলটা যে কার, এটা চুরি করে নিয়ে বেচলে আমার কাছে টাকা হয়ে যাবো।
শালা আমার ছাগল নিয়ে যাইতেছে না? হ্যাঁ, এই মেয়া ছাগল চোর, এই আমার ছাগল, এই এই চোর, এই তোর এই তো মাথা
ভাই ফালতু লোক, ভাই আপনি কলা তুলেন কেন? কলা তুলেন কেন? আপনি ছাগল, আপনার ছাগল। ও ভাই
মেম্বারের কাছে নাই।
ভাই আর ভাই আর আর করবো না।
এই চল, হচ্ছে চোর, ব্যাগটা কোথায় পালাবি? এই মার মার।
আজকে তো ছাগল চুরি করছে মেম্বার, ছাগল চুরি করছে আমার ছাগল।
কার ছাগল চুরি করছে? কি রে, ছাগল চুরি করলি কেন?
বেটা
বস বস, বসা নাই কেন? কার ছাগল চুরি করছিস?
মেম্বার সাহেব,
ছাগল চুরি করছিস
মেম্বার সাহেব,
আমার ছাগল চুরি করছে। এই তো আমার ছাগল।
কি রে, সত্যি?
না মিথ্যা, হ্যাঁ হ্যাঁ
এই।
হ্যাঁ,
মিথ্যা না, চুরি আমি করিনি, চুরি করিনি না, চুরি আমি করিনি।
তোরা দেখিস নাই, সরাসরি ধরিস নাই?
মেম্বার সাহেব চুরি করছি, করছি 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 করছি, অনেক বেদনার পর চুরি করছি।
এখন শিখে রইলি কেন? কেন চুরি করছিস বল? কেন চুরি করছিস? কি হয়েছে বল?
বলবো ভাই একটু ছাড়ে দেন, লোকজন অনেকগুলা ছাড়ে না না তাদের আপনি গেছি, ও অনেক মাইর দিছে, অনেক মাইর দিছে, ফুলা ফেলাইছে, অনেক মাইর দিছে।
এই তোরা দাঁড়া, হ্যাঁ বল, এখন বল।
আমার এই ক্যাসিনো খেলে আমি পুরো ধ্বংস হয়ে গেছি। ক্যাসিনো খেলে আমার বাপের পকেট থেকে টাকা চুরি করছি, মার গয়নাগাটি বেচছি, আমার টিভি বেচছি। এখন এগুলা কিভাবে ধার মাহাজন শোধ করবো? ক্যাসিনো অনেক টাকা লস, অনেক অনেক টাকা লস। এই জন্য আমি ছাগলটা পাইছি, আর লোক সামলাতে পারিনি, ছাগলটা চুরি করছি, বিক্রি করে কিছু ক্যাসিনো ঢুকাবো। এটা এখন কি শাস্তি দিবেন দেন? আমার থেকে আর ইচ্ছে নেই, আর কিছু বলার নেই আমার।
আচ্ছা ঠিক আছে, সবই তো বুঝলাম, তুই তো জানিসই ক্যাসিনো যদি দশ টাকা দেয় বিশ টাকা নিবে, এটা লিগাল। তো যেহেতু আজকের পর থেকে খেলবি না বললি, আচ্ছা ঠিক আছে, এখন
খেলবো না, কথা দিলাম আপনারা, কথা দিলাম, খেলবো না ভাই, খেলবো না, আর কিছু খেলবো না। আমার মতো আপনারা আর খেলেন না।
যা, মাফ করে দিলাম, এরপর করিস না।
যারা যারা ক্যাসিনোর মধ্যে যুক্ত আছেন আপনারা আমার মতন ভুল কখনো আপনারা করিয়েন না। ক্যাসিনো একটা ধ্বংসের মূল কারণ। দশ টাকা দিবে বিশ টাকা নিবে, দশ টাকা দিবে বিশ টাকা নিবে, আমার মতন ধ্বংস চুরি পথে নিয়ে যাবে। আপনারা কেউ ভুল করে ক্যাসিনো খেলিয়েন না,
আজকাল এই ক্যাসিনো পায়া ধ্বংস হয়ে গেছে, ধ্বংসের মূলের দিকে চলে গেছে। এর মতো ভুল আপনারা কেউ করবেন না। আর আমরা সবাই চাই যে ক্যাসিনো মুক্ত একটা বাংলাদেশ গড়তে।
কেউ করিয়েন না।
আপনারা যারা যারা চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই একটা করে শেয়ার করবেন। হতে পারে এই শেয়ারের কারণে আপনার এলাকার যুবকরা এই ক্যাসিনো থেকে মুক্ত হতে পারে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।